একটি শিটে আপনারা দেখবেন কিছু কিছু চিহ্ন দেওয়া থাকে, অর্থাৎ ওই চিহ্নগুলো শিটের মধ্যে থাকে, সেগুলো বোঝার জন্য আপনার পাশে অনেক শিটে পাশে আপনার ওই সংকেতগুলো দেয়া থাকে। একটি শিটে আপনার কি কি সংকেত দেওয়া থাকে সেগুলো হচ্ছে, প্রথমত দেওয়া থাকে শিটটি কোন জেলার এবং আপনার কোন উপজেলার এবং শিটটি কোন মৌজার শিট এবং কত নম্বর শিট, এবং শিটে আপনার জেল নাম্বারও দেওয়া থাকে, সে সাথে আপনার স্কেলের পরিমাণও দেওয়া থাকে। অর্থাৎ কিছু কিছু শিট থাকে ষোলো ইঞ্চিতে এক মাইল, কিছু কিছু বত্রিশ ইঞ্চিতে এক মাইল এবং কিছু কিছু হচ্ছে আপনার চৌষট্টি ইঞ্চিতে এক মাইল, এবং একটা স্কেলেরও আপনার চিহ্ন দেওয়া থাকে। কোন শিটে আপনারা কিভাবে পরিমাপ করবেন এবং কোন শিটে স্কেলের কিভাবে হিসাব করবেন সে বিষয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে দেখাবো আপনাদের আরও কি কি চিহ্ন একটি শিটে দেওয়া থাকে। আপনি একটি শিট শিটের ঘরগুলোতে অনেক ঘরেই দেখবেন আপনার কিছু কিছু চিহ্ন দেওয়া থাকে। ঘরের মাঝখানে অর্থাৎ একটি প্রতিটি প্লটের মাঝখানে কিছু কিছু চিহ্ন দেওয়া থাকে বা আশেপাশে অনেকগুলো চিহ্ন দেওয়া থাকে। এই চিহ্নগুলো কোনটা কিসের সেটা আপনি বোঝার জন্য আপনি যদি শিটের এই সাংকেতিকের